আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? বন্ধুরা, আজ আপনাদের সামনে জমজম কুয়া খননের ইতিহাস বর্ণনা করব খুব সংক্ষেপে, কারণ আপনারা আপনারা সবাই জানেন জমজমের পানি খুবই পবিত্র এবং খুব বরকতময়। রসুলুল্লাহ সাল্লাম তার প্রশংসা করেছেন এবং তার অনেক ফজিলত বর্ণনা করেছেন যে জমজমের পানি মানুষ যে উদ্দেশ্যে পান করে আল্লাহ তার উদ্দেশ্য পূরণ করে, এবং যে রোগের জন্য খা পান করবে, যে রোগ দূর করার নিয়তে পান করবে, আল্লাহ তাআলা তার সেই রোগ কী করে, সে রোগ ভালো করে দেয়। তো এত পবিত্র পানি, কিন্তু জমজম কুয়াটা কে খনন করেছিল এটা আমাদেরকে জানতে হবে। হযরত আব্দুল মোতালেব তিনি বলছেন, আমি একবার আপনার হজর আসওয়াদের নিকট শুয়েছিলাম, তখন আমার কাছে স্বপ্নে এক ব্যক্তি আসে। সে এসে আমাকে বলে, তো এবার কুয়া খনন করো। আমি বললাম, তো এবার কি? এ কথা বলার সঙ্গে সঙ্গে সে কী করে আমার কাছ থেকে অদৃশ্য হয়ে চলে যায়। তারপর দ্বিতীয় দিন সে আসে। দ্বিতীয় দিন আমি যখন ঘুমা ঘুমাই, ঘুমার সে স্বপ্নে এসে আমাকে বলে, বোররা খনন করো। আমি বললাম, বোররা কি? এ কথা বলার সঙ্গে সঙ্গে সে অদৃশ্য হয়ে চলে যায়। এবার তৃতীয় দিন সে আমার কাছে আসে। তৃতীয় দিন আমি যখন রাতে ঘুমাই, স্বপ্নে আমার কাছে আসে, এসে বলে, মজনুনা খনন করো। যখন আমি বললাম মজনুনা কি, তখন সে আমার কাছ থেকে অদৃশ্য হয়ে চলে যায়। এবার চতুর্থ চতুর্থ দিন সে আমার স্বপ্নে আসে, এসে আমাকে বলে, জমজম খনন করো। আমি বললাম, জমজম কি? তখন সে বলল, দেখো, জমজমের পানি কোনো দিন শুকিয়ে যাবে না এবং নিচে নামে যাবে না, এবং হাজিদের একটা বিরাট বড় জামাত এই পানি সর্বদাই পান করে তারা কি উপকৃত হবে, এতএব জমজম খনন করো। এই কথা বলার সঙ্গে সঙ্গে তিনি আমাকে তার আলামত বলে দিলেন যে তার পূর্ব দিকে কী হবে, গোবর থাকবে, পশ্চিম দিকে কি থাকবে, রক্ত পড়ে থাকবে, আর উত্তর দিকে কি থাকবে, পিঁপড়াদের একটা বস্তি থাকবে, বাসা থাকবে, আর দক্ষিণ দিকে সাদা কাক সে ডিম দিয়েছে, ডিম দেওয়ার সে জায়গা থাকবে, আর তার মধ্যেই এই কুয়া খনন করতে হবে। যখন আমাকে স্বপ্নে সব কিছু বলে দেওয়া হলো, আমি তারপরের দিন সকালে সেখানে যাই, পরিদর্শন করি জায়গাটা, এবং দেখতে পাই যে আমাকে স্বপ্নে যা যা বলছে সব সেখানে সব ঠিক ঠিক সেরকমই ছিল। এত আমি বুঝতে পারলাম যে স্বপ্নে আমার কাছে যে ব্যক্তি এসে এসেছিল সে সত্যই ব্যক্তি এবং যা বলেছে সব সত্য কথা বলেছে। এত এটা কাজে পরিণত করতে হবে। এই ভেবে আমি কি করলাম, আমি খনন করার যন্ত্র জোগাড় করলাম। করার পর তারপরের দিন আমি কি করলাম, আমার সন্তান হারিসকে সঙ্গে নিয়ে এলাম এবং দুজনে খনন শুরু করি। কারণ তখন আব্দুল মুত্তালিবের একটা সন্তান ছিল হারিস। আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আবদুল্লাহ তখন জন্ম হয়নি। অতএব যখন খনন করলাম, শুরু করলাম, একটু খনন করার পর দেখতে পেলাম চার মানে একটা চারটা একটা গোল দাগ দেখতে পেলাম, মনে হচ্ছে সেখানে আগে থেকে একটা কুয়া ছিল। এই দাগ দেখে তখন আমি জোরে বললাম আল্লাহু আকবার। আব্দুল মুত্তালিবের আল্লাহু আকবার শুনে কোরাইশরা যে অতি দূরে ছিল, বেশি মানে অনেক দূরে ছিল না, নিকটে ছিল, তারা আল্লাহু আকবার শুনে তারা ভাবলো, আরে আব্দুল মুত্তালিবের উদ্দেশ্য পূরণ হয়ে গেছে রে, তা চল দেখি কি হচ্ছে সেখানে। তারা এসে দেখলো যে আব্দুল মুত্তালিব কুয়া খনন করতেছে এবং সেখানে আগে থেকে কুয়া মনে হয় ছিল। এই দৃশ্য দেখে কোরাইশরা বলল, হে আব্দুল মুত্তালিব, আমাদের পিতা ইসমাইল আলাইহিস সালাম এই কুয়া আগে খনন করেছিলেন, এত এই কুয়াতে আমাদের অংশ আছে, আমাদেরকেও এতে শরিক করতে হবে, আমাদের হক দিতে হবে, যদি না দেন তাহলে আমরা আপনার সঙ্গে লড়াই ঝগড়া করব। এবার বলছে ঠিক আছে, আমি তোমাদেরকে কুয়ার পানি পান করতে দেব, কিন্তু কুয়া খনন করতে কখনো দেব না, কারণ স্বপ্নে এ এ খনন করার জন্য আমাকে নির্দেশ দেওয়া হয়েছে, অন্য কাউকে নির্দেশ দেওয়া হয়নি এবং অন্য কাউকে তা শরিক করতে হুকুম দেয়নি। তখন বলছে ঠিক আছে, আপনি কুয়া খনন করুন, কিন্তু তার অর্ধেক অংশ আমাদের আর অর্ধেক আপনার। এবার তিনি বলছে ঠিক আছে তাই হবে, তবে একটা কাজ করার মধ্যে একটা মানুষ রাখতে হবে যে মধ্যে থেকে আমাদের এই জিনিসটা ফায়সালা করে দিবে, তো সে কে হবে তোমরা সেটা বলো। এবার কুরাইশরা বলল, বনু সাদ বিন হাজিম, সে আমাদের মধ্যে মধ্যস্থতাকারী হবে। তখন বলল আব্দুল মুতালিব বলল ঠিক আছে তাই হবে, আমি মেনে নিলাম। এবার বলছে বনু সাদ বিন নাজির, সে তো এখান থেকে অনেক দূরে থাকে, সে শাম দেশে থাকে, সিরিয়াতে, আর এখান থেকে সিরিয়া দু হাজার কিলোমিটার দূর, তাহলে তার কাছে যেতে হলে সফর করে যেতে হবে, তাহলে চলো আমি যেতে রাজি আছি। তা বনু উমাইয়ার এক ব্যক্তিকে আব্দুল মুতালিব সঙ্গে নিলেন, আর কোরাইশরা তাদের প্রতিটা মানে গোত্রের এক এক করে ব্যক্তি এ সফরে তারা অংশ মানে যাওয়ার জন্য তারা কি করলো, ঠিক করলো। এবার সবাই মিলে সফর শুরু করলো। যেতে যেতে অনেক দূর চলে যায়। অনেক দূর যাওয়ার পর আব্দুল মুতালিবের পানি শেষ হয়ে যায়। এবার তিনি বললেন, কুরাইশদেরকে বললেন আমার পানি শেষ হয়ে গেছে, তোমরা কিছু পানি দাও। তারা বলছে আমরা এমন এক জায়গায় আমরা প্রবেশ করেছি যে জায়গাটা মৃত্যুর পুরী বলা হয়, মৃত্যুপুরী, এখানে মৃত্যু ছাড়া উপায় নাই, কারণ এখানে চতুর্দিকে মরুভূমি, মানে বালি আর বালি আর বিশাল গরম, আর এখানে পানি থাকলে মানুষ মরে যায়, আর তাছাড়া আমাদের পানি খুব অল্প আছে, এখনই শেষ হয়ে যাবে, আমাদের কাছে পানি নাই, দিতে পারবো না। তারা অস্বীকার করলো। এবার একটু যাওয়ার পর কুরাইশদের পানিও শেষ হয়ে যায়। এবার সবাই মিলে বসে ফয়সালা করলো কি হবে। এবার এত তাদের পিপাসা লেগেছে, সবাই বুঝতে পারছে যে এখন মৃত্যু ছাড়া কোনো উপায় নাই। এবার সবাই এবার বসে পড়লো সেখানে। আব্দুল মুত্তালিব বললেন, একটা কাজ করো, আমাদের যখন এখন শক্তি আছে শরীরে, এই শক্তি থাকতে থাকতে সবাই নিজে নিজের কবর খুদো, কবর খনন করে রাখো, কারণ একটু পরে এই শক্তিও থাকবে না। তখন সবাই কবর খনন করলো। করার পর আব্দুল মুত্তালিব বলল, যে মরবে সে তার কবরের মধ্যে লাশটা দিয়ে বাকিরা তার কি করবে, মাটি ঢেলে দিবে উপর থেকে। লাস্টে যে একজন থাকবে, হ্যাঁ, তারটা শুধু কি হবে, তারটা মানে ঢাকার কেউ থাকবে না। তো যাই হোক, এভাবে তারা কবর খনন করে হ্যাঁ পিপাসায় মৃত্যুর দিক মৃত্যুর জন্য অপেক্ষা করছে। এবার তাদের মৃত্যু আর আসছে না। এবার আব্দুল মুত্তালিব বলছে, পৃথিবীতে মনে হয় এটি প্রথম এমন ঘটনা যে মানুষ তাদের নিজের হাতে কবর খনন করে মৃত্যুর জন্য অপেক্ষা করে বসে আছে। তো যাই হোক, তিনি বললেন, দেখো আমরা এভাবে এখানে বসে থাকতে পারি না, মৃত্যুর জন্য অপেক্ষা করতে পারি না, চলো আমরা একটু সামনে অগ্রসর হই, হয় হয়তো পারে আল্লাহ তাআলা আমাদেরকে সামনে কোনো এলাকাতে পানি দান করবেন। সবাই বলল ঠিক আছে, তাই হবে। এই কথা বলে সবাই নিজ নিজ সওয়ারির উপরে মানে চেপে বসলো। এবার আব্দুল মুত্তালিব কী করলো, তার সওয়ারিকে উঠালেন। উঠিয়ে যখনই তার উপরে চড়বেন তখন তিনি দেখতে পেলেন তিনার সওয়ারির পায়ের নিচে একটা ঝর্ণা, পানির ঝর্ণা তৈরি হয়েছে, পানির ফোয়ারা, নিচ থেকে পানি উঠছে এবং পরিষ্কার পানি, ঠান্ডা পানি, মিষ্টি পানি। তখন তিনি কী করলেন, আল্লাহ জোরে আল্লাহু আকবার বললেন। তিনার আল্লাহু আকবার শোনা শুনে সবাই তিনার দিকে তাকালেন, কি হলো? বলছে, এ দেখো আমার সোয়ারির পায়ের নিচ থেকে পানি উঠছে। তখন আব্দুল মুত্তালিব সোয়ারি থেকে নিচে নেমে পানি পান করলেন, ঠান্ডা পানি, মিষ্টি পানি, এবং তার সোয়ারিকে পান করালেন এবং তার মশকের মধ্যে পানি ভরলেন এবং তাদেরকে বললেন, কুরাইশদেরকে বললেন, আসো তোমরা পানি পান করো। তারা এলো, তারা পানি পান করালো, নিজে পানি পান করলো এবং তাদের সোয়ারিকে পানি পান করিয়ে অনেক পানি সঙ্গে নিয়ে নিল। এবং তারা বলল, আল্লাহর কসম আমরা কখনো পানি নিয়ে ঝগড়া করব না, কারণ আল্লাহ তাআলা আপনার পক্ষে আর আমাদের বিপক্ষে ফয়সালা করেছেন। অতএব জমজমের পানি অধিকার আপনার হাতে থাকবে, আপনি তা তার মানে মোতোয়াল্লি, আপনি যেভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার করবেন, আমরা কখনো তা অধিকার করতে চাইব না, এ নিয়ে কোনো ঝগড়া আমরা করব না, কখনো আমরা করব না। তো এই বলে তারা কি করলো, মক্কায় ফিরে এলো এবং বনু সাদ বিন হাজিবের নিকট আর তারা যায়নি। তো হলো ব্যাপার। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই ঘটনা কোথায় বর্ণিত আছে, আমি কিন্তু সব বলে দিয়েছি।
আমার আগের একটা ভিডিওর মধ্যে, হ্যাঁ, এই নিয়ে আমি একটা ভিডিও তৈরি করছি, সেখানে বিস্তারিত সব বলে দিয়েছি আপনার, ঠিক আছে। তো এটা বর্তমানে আমার কাছে একটা কিতাব আছে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি সৌদি আরব থেকে নিয়ে আসি, সিরাতকে সাচ্চে মতি। আর এই রসুলামের আপনার ইতিহাস জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আর সমস্ত কোরআন এবং সহিহ হাদিসের দৃষ্টিতে এইটা লেখা, আজে বাজে ঘটনা নয়, ঠিক আছে। এর মধ্যে বিস্তারিত সমস্ত লেখা আছে। তো বন্ধুরা, এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আপনি আমার এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে দেন, কারণ আমি প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও তৈরি আপলোড করে থাকি, যেগুলো মানুষের ইসলামী জ্ঞান বৃদ্ধি করবে, একদম সঠিক জ্ঞান। আজে বাজে জিনিস মানুষের সামনে তুলে ধরা যাবে না, তাহলে গুনাহ হবে, পাপ হবে। এর জন্য একদম এক মানে এক অরিজিনাল ঘটনা আমি সামনে তুলে ধরি, ঠিক আছে বন্ধু। তো আমি আজকে আপনাদের সামনে এই ঘটনা তুলে ধরলাম। ইনশাল্লাহ আগামীকাল আবার অন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ওকে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।